সামনে পিছনে সবখানে দিকে।
এই তো পার্মানেন্ট গাছ না, এইখান থেকে দুজন সেট করে নিয়ে গেল, এইখান থেকে চিকন চিকন করে যাইয়া কালভারে ঢুকবো, আর এদিক থেকে যাইয়া এই কালভারটাতে ঢুকবো, এদিক থেকে উপর থেকে সেই কালভারটা ঢুকবো। আইয়া
আইয়া দেখে তো এরা এরপরে
বুঝলেন তো আর ইঞ্জিনিয়ার আছে, এই এই জায়গাটার মধ্যে কিটা লাগবো, কিটা লাগবো,
হ্যাঁ, আজকে করবো তো, আজকে করবো।
কন্ট্রাক্টর ভালো না বুঝে খারাপ বুঝে যাবে,
কন্ডাক্টর কে দাদা ভালো করে করি, এটা এটা প্রপার, এটা বুঝছো নি? কমপ্লেন নাই আমাদের কাছে তো প্রতিনিয়ত আইয়ে।
ধরবেন। হ্যাঁ, তিরিশ টাকা করে দলের লোক কিছু লাগবে, দলের না করা যাবে। কমিউনিটি হল বা কমিউনিটি হল না পিলা ক্লজে বইতে হইব, ইলেকট্রিকের রাখবো। তো আমরা তুফান বৃষ্টিতে জোগাড় কিন্তু লিয়ে যাচ্ছি, কাছে তো স্থানীয় বাইক না থাকলে।
আজকে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাইখরা বাজারের কাছাকাছি চরকবাই, পশ্চিম চরকবাই, এটা গ্রামীণ বাজার। গ্রামীণ বাজার হলেও প্রায় হাজার হাজার বসতি এই বাজারের উপর নির্ভর করে এই এলাকা। আজকে আমরা সকাল থেকে আমরা বিভিন্ন প্রান্তে বিভিন্ন গ্রামীণ এলাকায় যতগুলি সমস্যাগুলি, রাস্তাঘাট বা বিভিন্ন সমস্যা যেগুলি রয়েছে, সেটাকে আমরা কিভাবে সলিউশন করা যায় তার জন্য আমরা আজকে সকাল থেকে বেরিয়ে বিভিন্ন প্রান্তে আমরা ভিজিটে আমরা গিয়েছি এবং সাথে আছে আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানিত চেয়ারম্যান তাপস দত্ত মহোদয়, আছেন আমাদের জোলাইবাড়ি মণ্ডলের সম্মানিত মণ্ডল সভাপতি সুজিত দত্ত মহোদয়, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির সম্মানিত ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী মহোদয় এবং আমাদের যারা এই এলাকার যারা নির্বাচিত জনপ্রতিনিধিগণ যারা আছেন, আমরা সবাইকে একসঙ্গে নিয়ে আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে রাস্তাঘাট। বিগত প্রায় বর্ষার সময় বিশেষভাবে আমাদের জোলাইবাড়ি অনেক ক্ষতি হয়েছে গত ফ্লাডের সময়, গত বছরে রাস্তাঘাট, যারা কৃষক আছেন, খেতি, বিভিন্ন ধরনের বিভিন্ন অনেক ক্ষতি হয়েছে। তো সেই ক্ষতিগুলি আমরা বিভিন্ন গ্রামীণ এলাকায় যতগুলি আমাদের মানুষ যারা বসবাস করছে তারা যাতে কোনো সমস্যাতে যাতে ভুগতে না হয় তার জন্য আমরা সেটাকে আমরা খাতিয়ে দেখছি যে আগামী দিনে আমাদের গ্রামীণ এলাকায় রাস্তাঘাট, হাটবাজার বা বিদ্যুৎ, পানীয় জল সেগুলি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা প্রশাসনিকভাবে আমাদের জোলাইবাড়ি ব্লকের বিডিও সাহেবরা আছেন এবং তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা মাসে আমরা বারংবার রিভিউ মিটিং হয় এবং আজকেও আমরা আমাদের যারা জনপ্রতিনিধি তাদের আবেদনে আমরা আজকে এই চরকবাই বাজারে আমরা এসেছি। এই বাজারের অবস্থা এবং এই এলাকা সাধারণ মানুষের বসবাস করার ক্ষেত্রে কী সমস্যা হচ্ছে সেটা আমরা সমাধান করার জন্য আমাদের ফুল টিম আজকে আমরা বেরিয়ে আসছি। তো সেটা আমরা চেষ্টা করব যে মানুষের মৌলিক চাহিদা, গ্রামীণ এলাকার যে মৌলিক চাহিদা, সেই চাহিদাগুলি পূরণ করার জন্য আমাদের সরকার কাজ করছে এবং আগামী দিনে করব। তাই সেটাকে কেন্দ্র করে আজকে আমরা সবাই একসাথে মিলে আমরা ভিজিটে এসেছি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। সেটাই।